আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি রমাদান মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা গতকালকে দেখেছেন বন্ধন মিডিয়ার বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি চোদ্দতম পর্ব। আজকে দেখবেন আপনারা পনেরোতম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমাদের চ্যানেলে যারা নতুন আছেন সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে আজকে শুরু করছি। প্রথমত যে মেয়েটি আছে ফারিহা, উনিশশো উনানব্বইতে তার জন্ম। তার হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, এমবিবিএস পাশ করা। এই মেয়েটির সন্ধান পেতে চাইলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। পরবর্তীতে যে মেয়েটি রয়েছে অত্যন্ত সুন্দরী, তার নাম হচ্ছে মুসালিমা। তার জন্ম হচ্ছে উনিশশো তিরাশি সালে। তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, এম এ পাশ করা। এই মেয়েটির সন্ধান পেতে চাইলে যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার মাধ্যমে। এরপরে যে মেয়েটি রয়েছে তার নাম হচ্ছে নাসরিন আক্তার। তার জন্ম হয়েছে উনিশশো সাতাশি সালে এবং তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি, এলএলবি পাশ করেছেন। এই মেয়েটির সন্ধান পেতে চাইলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এরপরে যে মেয়েটি রয়েছে শারমিন আক্তার, তার জন্ম হয়েছে উনিশশো বিরাশি সালে। তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, বিএসসি অনার্স কমপ্লিট করেছে। তার বাসা হচ্ছে উত্তরখান। যদি এই মেয়েটির সন্ধান পেতে চান তাহলে আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। পরবর্তীতে যে মেয়েটি রয়েছে সেটি হচ্ছে ফারহানা মজুমদার। তার জন্ম হয়েছে উনিশশো অষ্টআশি সালে। তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট এক ইঞ্চি, উত্তরা নয় নম্বরেই তার বাসা। মাস্টার্স পাস কমপ্লিট করেছেন উনি। আপনারা যদি এই মেয়েটির সন্ধান পেতে চান তাহলে আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার মাধ্যমে। পরবর্তীতে যে মেয়েটি রয়েছে সেটি হচ্ছে নাসরিন জাহান। তার জন্ম হয়েছে উনিশশো চৌরাশি সালে, এম বি এ কমপ্লিট করেছেন উনি। তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, দিনাজপুর তার নিজস্ব বাসা রয়েছে। এই মেয়েটির সন্ধান পেতে চাইলে আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার মাধ্যমে। এরপরে যে মেয়েটি রয়েছে অত্যন্ত সুন্দরী ফাতেমাতুজ জোহরা। তার জন্ম হয়েছে উনিশশো নব্বই সালে। তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট এক ইঞ্চি। তার বাসা হচ্ছে খুলনাতে। খুলনাতে তার নিজস্ব বাসা আছে এবং সে মাস্টার্স কমপ্লিট করেছেন। এই মেয়েটির সন্ধান পেতে চাইলে যোগাযোগ করুন আজই বন্ধন মিডিয়ার মাধ্যমে। এরপরে যে মেয়েটি রয়েছে তার নাম হচ্ছে হালিমা আক্তার। তার জন্ম উনিশশো সাতাশি সালে। তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি।
নরসিংদীতে হচ্ছে তার বাসা। এই মেয়েটির সন্ধান পেতে চাইলে আপনারা যোগাযোগ করুন বন্ধন মিডিয়াতে। মেয়েটি একদম বন্ধ্যা, তার কোনোদিন বাচ্চা কাচ্চা হয়নি। আপনাদের যদি দু একটা বাচ্চা থাকে কোনো সমস্যা নেই, সে সদরে বাচ্চাগুলো গ্রহণ করে নেবেন। আপনারা যদি এই মেয়েটির সন্ধান পেতে চান তাহলে যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার মাধ্যমে। এরপরে যে মেয়েটি রয়েছে এটি হচ্ছে ইসরাত জাহান।
ভাই ঘামছে
তার জন্ম হয়েছে উনিশশো তিরাশি সালে এবং তার হাইট হচ্ছে পাঁচ ফিট এক ইঞ্চি। এম বি এ পাশ করেছেন। এই মেয়েটির বাসা হচ্ছে দক্ষিণখানে। যদি আপনারা এই মেয়েটিকে সদরে গ্রহণ করতে চান তাহলে আজই চলে আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে।
তো ঘামছে।
এরপরে যে মেয়েটি রয়েছে সেটি হচ্ছে নাসরিন আক্তার। উনিশশো সাতাশি সালে তার জন্ম। তার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। সে বিএ কমপ্লিট করেছেন। বাসা হচ্ছে ধানমন্ডিতে, নিজস্ব বাসা। মেয়েটি একদম বন্ধ্যা, তার কোনো সময় বাচ্চা কাচ্চা হয়নি, হবেও না। যদি আপনারা বন্ধ্যা মেয়ে খুঁজে থাকেন তাহলে আজই চলে আসুন আমাদের এই বন্ধন মিডিয়ার মাধ্যমে। এরপরে যে মেয়েটি রয়েছে সেটি হচ্ছে ডাক্তার সাদিয়া আফরোজ। তার জন্ম হয়েছে উনিশশো উননব্বই সালে। উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। সে এফসিপিএস পাশ করেছেন দুই হাজার আঠারো সালে। তার বাসা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টরে। এই মেয়েটি সন্ধান পেতে চাইলে আজই চলে আসুন বন্ধন মিডিয়ার অফিসে। এরপরে যে মেয়েটি রয়েছে সেটি হচ্ছে শিমুল রহমান। তার জন্ম হয়েছে উনিশশো অষ্টআশি সালে। তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। তার বাসা হচ্ছে উত্তরা পাঁচ নম্বর সেক্টরে। এম বি এ পাশ করেছেন। যদি এই মেয়েটির সন্ধান আপনারা পেতে চান চলে আসুন আজই বন্ধন মিডিয়ার অফিসে। মেয়েটি টোটালি বন্ধ্যা, তার কোনো সময় বাচ্চা কাচ্চা হয়নি আর হবেও না। আপনারা যদি বন্ধ্যা মেয়ে খুঁজে থাকেন তাহলে আজই চলে আসুন আমাদের বন্ধন মিডিয়ার অফিসে। আপনাদের জন্য আমাদের এখানে অসংখ্য বন্ধ্যা মেয়ে রয়েছে। এরপরে যে মেয়েটি রয়েছে সেটি হচ্ছে মরিয়ম আক্তার। তার জন্ম হয়েছে উনিশশো তিরাশি সালে। তার বাসা হচ্ছে টঙ্গী কলেজ গেট। তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। সে Tongi pilot school and girls কলেজের টিচার। সে একদম বন্ধ্যা, তার কোনো বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা কাচ্চা হবেও না। আপনারা যদি এই মেয়েটির সন্ধান পেতে চান চলে আসুন আমাদের বন্ধন মিডিয়ার অফিসে। এরপরে যে মেয়েটি রয়েছে সে তার নাম হচ্ছে রাশেদা খাতুন। তার হাইট হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং তার জন্ম হয়েছে উনিশশো সত্তর সালে। একদম বন্ধ্যা, তার কোনো বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা কাচ্চা হবেও না। আপনারা যারা বন্ধ্যা মেয়ে খুঁজছেন এবং উনিশশো সত্তর থেকে পঁচাত্তরের বয়সে যারা মেয়ে খুঁজে পাচ্ছেন তারা চলে আসুন আমাদের এই বন্ধন মিডিয়ার অফিসে। এই মেয়েটির নিজস্ব একটি ফ্ল্যাট রয়েছে, সে তার নিজস্ব ফ্ল্যাটে থাকে। এরপর যে মেয়েটি রয়েছে তার নাম হচ্ছে রোকেয়া সুলতানা। তার বয়স হচ্ছে সাঁইত্রিশ বছর বয়স, পাঁচ ফুট দুই ইঞ্চি, এইচএসসি পাশ করেছেন। টঙ্গী গাজীপুরে তার নিজস্ব বাসা রয়েছে। সে একদম বন্ধ্যা মেয়ে, তার বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা কাচ্চা হবেও না। আপনারা যারা বন্ধ্যা মেয়ে খুঁজছেন তারা চলে আসুন আমাদের এই বন্ধন মিডিয়া। এরপরে যে মেয়েটি রয়েছে তার নাম হচ্ছে আফিনুল নাহার, তার নাম, তার জন্ম হয়েছে উনিশশো সাতাশি সালে এবং তার উচ্চতা হয়েছে পাঁচ ফুট তিন ইঞ্চি। এই মেয়েটি একদম বন্ধ্যা, তার কোনো বাচ্চা কাচ্চা নেই। তার বাসা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট। এবং আপনারা যাদের দুই একটা বাচ্চা কাচ্চা আছে, তাদের যদি এই মেয়েটি দরকার হয় আপনারা চলে আসুন বন্ধন মিডিয়ার অফিসে। মেয়েটি সদরেই সে বাচ্চাগুলো গ্রহণ করে নিবে, কোনো সমস্যা নেই। আপনারা যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার অফিসে। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এরপরে যে মেয়েটি রয়েছে সেটি হচ্ছে রোমানা পারভিন। তার জন্ম হয়েছে উনিশশো বিরাশি সালে এবং তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। সে পিএইচডি কমপ্লিট করেছেন কানাডা থেকে, মিরপুরে তার নিজস্ব বাসা রয়েছেন। মেয়েটি টোটালি বন্ধ্যা, তার কোনো বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা কাচ্চা হবেও না। আপনারা যারা এই মেয়েটি সন্ধান পেতে চাচ্ছেন চলে আসুন আজই বন্ধন মিডিয়া অফিসে। এরপর যে মেয়েটি রয়েছেন তার নাম হচ্ছে ফারহান সুলতানা। তার জন্ম হয়েছে উনিশশো সাতাশি সালে, সায়দাবাদ তার নিজস্ব বাসা রয়েছেন এবং সে এমএসসি পাশ করেছেন। তার জন্ম হচ্ছে উনিশশো সাতাশি সালে এবং উচ্চতা হচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি। মেয়েটি একদম বন্ধ্যা, তার কোনো বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা কাচ্চা হবেও না। আপনারা যাদের দুই একটা বাচ্চা কাচ্চা আছে, যাদের ওয়াইফ মারা গেছে, যারা বন্ধ্যা মেয়ে খুঁজছেন, তারা চলে আসুন আমাদের এই বন্ধন মিডিয়ার অফিসে। এই মেয়েগুলা তাদের বাচ্চা সহ সদরেই তারা গ্রহণ করে নেবেন, কোনো সমস্যা নেই। এরপরে যে মেয়েটি রয়েছে সেটি হচ্ছে মাসুদা সুলতানা মুন্নি, হয়েছে উনিশশো সাতাশি সালে এবং সে বিএ পাস কমপ্লিট করেছেন। তার উত্তরা তেরো নম্বর সেক্টরের নিজস্ব বাসা রয়েছেন। মেয়েটি একদম বন্ধ্যা, তার কোনো বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা কাচ্চা হবেও না। আপনারা যারা এরকম বন্ধ্যা মেয়ে খুঁজছেন তারা চলে আসুন বন্ধন মিডিয়া অফিসের মাধ্যমে। এরপরে যে মেয়েটি রয়েছে তার নাম হচ্ছে বিথি এবং তার জন্ম হয়েছে উনিশশো ছিয়াশি সালে। উনিশশো ছিয়াশি সালে তার জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, এমএসসি পাশ করেছেন। নিকুঞ্জতে তার নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি একদম বন্ধ্যা, তার কোনো বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা কাচ্চা হবেও না। আপনারা যারা এরকম বন্ধ্যা মেয়ে খুঁজছেন আমাদের অফিসে যোগাযোগ করুন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে, আপনারা সকলেই জানেন, তারপরে বলছি, আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, সাতের সি রোড, মমতাজ মহল কমিউনিটি সেন্টারের উত্তর পাশেই, ষোলো নম্বর হাউস, দ্বিতীয় তলায়। এবং আমাদের এই প্রতিষ্ঠানটি হচ্ছে অনেক পুরনো একটি প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান প্রায় আপনার ষাট বছর অতিক্রম করে একষট্টি বছরে পা রেখেছেন এবং এই ষাট বছরের মধ্যে একত্রিশ হাজার প্লাস আমরা বিয়ে সফল করেছি।
এই প্রতিষ্ঠানটি সেই পাকিস্তান আমল থেকেই করে আসছেন, আপনাদের জন্য, আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা যারা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে চাচ্ছেন তারা আজই চলে আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে। বন্ধন মিডিয়ায় বন্ধন মিডিয়ায় আপাতত এই রমজান মাস উপলক্ষে আমাদের যেই এমডি স্যার আছেন, এমডি গোলাম মাওলা সাহেব, তিনি একটা অফার দিয়েছেন।
বন্ধন মিডিয়ার অফিসে।
ওনার এই অফারটা হচ্ছে আমাদের রেগুলার ভর্তি ফি হচ্ছে পনেরো হাজার টাকা। এই রমজান মাস উপলক্ষে উনি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা করেছেন। এবং আপনারা যারা যোগাযোগ করতে পারছেন বা যারা অফিসে আসতে চাচ্ছেন, খুব সহজেই আমাদের অফিসের অ্যাড্রেস এখানে দেওয়া আছে, আপনারা অফিসে আসবেন। এবং এখন যেহেতু মাত্র বারো হাজার টাকা আমাদের ভর্তি ফি আছে, তো আপনারা আজই চলে আসুন। যারা যারা আপনাদের জীবনসঙ্গী, মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে চাচ্ছেন তারা চলে আসুন। এবং আমাদের এই প্রতিষ্ঠানে আজ পর্যন্ত যারা আসছে, যারা আমাদের এখানে এসে সদস্য হয়েছে, সকলের কাজ আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সফলভাবে সম্পন্ন করতে পেরেছি। এজন্য মহান রব্বুল আলমীর কাছে অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের পাশে ছিলেন, থাকবেন। আপনারা সবসময় দোয়া করবেন আমাদের এই প্রতিষ্ঠানের জন্য, আমাদের প্রতিষ্ঠানের যেন আস্তে আস্তে আরও উন্নতি করতে পারি এবং আমাদের প্রতিষ্ঠানে যে একটি সুনাম আছে, সেই সুনামটা যেন আমরা অবশ্যই ধরে রাখতে পারি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।